হাই এভরিওয়ান, আজ হচ্ছে রিমার অ্যানিভার্সারি। তো আমরা হচ্ছে আজকে রিমার বাড়িতে এসেছি। আর আজকে সবথেকে বড় দুঃখের দিন হলো যে আমি মেকআপটা করেছিলাম একটা অন্য থ্রি পিস পরে, কিন্তু আমি এতটাই মোটা হয়েছি যে আমাকে আবার সেই থ্রি পিসটা চেঞ্জ করে এই থ্রি পিসটা পরতে হয়েছে। যাই হোক, চলো রিমাদের বাড়ি এখন যাচ্ছি, কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। যার অ্যানিভার্সারি এই যে, আর ওর কর্তা মশাই কোথায় আমি জানি না। যাই হোক, খুব ভালো লাগছে তোকে। তুই কার কাছ থেকে শাড়ি পরেছিস? বা ও এসেছি তোর ননদ। আচ্ছা, এবার আমাকে কিছু খেতে দে, আমার খিদে পেয়েছে। মানে ও এতটা পরিমাণে রাক্ষস, মানে আমি আর ও একসাথেই বেরিয়েছি, ও এসে নিয়ে এখানে খাওয়াও শুরু করে দিয়েছে।
আমার এতটাই খিদে পেয়ে গেছিলো যে আমি সবার প্রথমেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি। তারপরে দিয়েছিল রিমা ভেজ পকোড়া আর চিকেন পকোড়া। পকোড়া দুটো অসাধারণ খেতে হয়েছিল।
এটা হচ্ছে তোর তরফ থেকে, তাই তো? এটা নিকির তরফ থেকে, এই যে নিকিস এটা দিচ্ছে। আর এটা হচ্ছে রিনি। বাহ, এমা, এটা হচ্ছে রিনির তরফ থেকে।
এইটাই আমি নিতাম, বাট
হ্যাপি বার্থডে।
কার স্টোরেজ ভরে যাচ্ছে, স্টোরেজ ভরে গেল আমার।
টাকা সবাই টাকা।
মোমবাতি জ্বলছে।
আরে কাট।
কার স্টোরেজ ভরে যাচ্ছে আমার।
এই পুরোটা তোর? হ্যাঁ, এটাও ঠিক আছে। ইয়ে বাবা, কি জোরে হাততালি দিচ্ছি।
উলু দেবো, উলু দেবো নাকি?
এ কি আওয়াজ!
লা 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 লা।
আরে আগে নিজে খা, তারপর।
হেভি দিলাম না?
এই একটু হাতের ফাঁক থেকে দেখি।
খেতে ভালো ওটা,
আমি হেভি দিলাম না ওটা? কেউ হাত তো দিল আমার জন্য।
খেতে ভালো কি জিজ্ঞেস করো তো, ঝপঝপ করে খেয়ে নিচ্ছে রিমা।
এ খেতে ভালো না?
রিমা দেখি ঝপঝপ করে খেয়ে নিচ্ছে, খেতে ভালো মনে হয়।
ইয়ে।
দেখ, কাকুরে খাওয়াচ্ছ না, দেখ একা খাচ্ছে দেখ।
রিমার অ্যানিভার্সারির মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, কাতলা কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। প্রত্যেকটি রান্না এত সুন্দর হয়েছিল আর এত টেস্ট হয়েছিল মাছটা, ভীষণ ভালো লেগেছিল আমার মাছটা। আমি প্রায় 3 পিস মতন মাছ খেয়েছিলাম। প্রত্যেকটি রান্না ভীষণ সুন্দর হয়েছিল।
আমরা মেয়ে সাজিয়েছি, আমাদের বাড়িতে একটা মেয়ের খুব অভাব। একটু ভালো হয় তাকা, একটু চোখ খোল।